আপনি বিল করতে পারেন আমার আপত্তি নাই আপনি জামাত করতে পারেন আপত্তি নাই আমরা দেখেছি গতকাল যখন ঢাকায় আগুনে পুড়ছে তখন সেখানে আওয়ামী লীগের আসছে আলু পোড়া দিয়ে খেতে আপনি বিএনপি করেন আমার সমস্যা নাই জামাত করেন সমস্যা নাই কিন্তু আওয়ামী লীগের সাথে সক্ষতাকে আমরা মেনে নিব না বিরোধী প্রত্যেকটা রাজনৈতিক দলকে আহ্বান জানাতে চাই এই কুমিল্লাতে বিএনপি কে নির্যাতন নিপীড়ন করা হয়েছে জামাত কে নির্যাতন নিপীড়ন করা হয়েছে আমরা আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো কুমিল্লার স্বার্থে বাংলাদেশের স্বার্থে আমাদেরকে সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদের পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের জন্য ভবিষ্যৎ বাংলাদেশ করার জন্য অবশ্যই অবশ্যই আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে প্রিয় মা বোনেরা কোনোভাবে যদি আওয়ামী ফিরে আসে আপনার চার কোটি সন্তানকে বাঁচতে দেওয়া হবে না প্রিয় দাড়ি টুপিয়াল ভাইয়েরা ইসলাম প্রিয় ভাইয়েরা সনাতন ধর্মের ভাইয়েরা আওয়ামী লীগের সময় আমরা দেখেছি পরিকল্পিতভাবে ভাবে মন্দিরে দিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি যে আমাদের সম্পর্ক হয়েছে সেগুলোকে বিনষ্ট করা হয়েছে কুমিল্লা দ্বার এগুলো হতে দেওয়া হবে না কুমিল্লার প্রত্যেকটি ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দল

সোনারুকানের একটা আয়াতের অর্থ হচ্ছে তোরা অহংকার করো না গন্ধ করো না যারা গন্ধ করে মাটিতে হাঁটে আল্লাহ তাদের পছন্দ করে আল্লাহ তাদের ধ্বংস করে দেয় আমরা সেটার প্রমাণ পেয়েছি হাসিনাকে ধ্বংস করার মধ্য দিয়ে কুমিল্লা থেকে বাহারকে উৎখাত করার মধ্য দিয়ে উৎখাত করার মধ্য দিয়ে প্রিয় কুমিল্লা আমাদের প্রেস কনফারেন্সের কথা আমরা ভুলি নাই হাসিনা দম্ভ করে বলেছিল কুমিল্লা নামে আগে যেহেতু কু হয়েছে এই কুমিল্লা নামে বিভাগ হবে না আমরা হাসিনাকে উৎখাত করে আমরা আবার বলছি বিভাগ হবে কুমিল্লা নামে বিভাগ হবে Yeah. জাতীয় প্রতিবাদ চাই প্রিয় কুমিল্লাবাসী বাংলাদেশের জাতীয় বৈসম্য জাতীয় বৈসম্য শিখাও কুমিল্লা ঠিক কুমিল্লার মানুষ আত্মনির্ভরশীল ঠিক জাতীয় কোন উন্নয়নে ছা কুমিল্লাই লাগে নাই ঠিক মানুষ যারা বিদেশে থাকেন নিযুকতায় চাকরি পায় নিযুকতায় নিজেদের মাথা পিচিন কাম বেশি কুমিল্লার রাস্তাঘাট অবগাঠামো সেগুলো নিযুক্তই স্ব স্ব বিনিয়োগের তৈরি হয়েছে রাষ্ট্রের কোন অর্থ দিয়ে সেগুলো হয়নি কুমিল্লায় যে সব বিনিয়োগ হয়েছে সেগুলোর একটা নির্দিষ্ট দলের পকেট ভারী করার জন্য করা হয়েছে আপনারা কুমিল্লার ফ্লাইভারের কথা দেখেন রাষ্ট্রীয় বিনিয়োগ এর নিদারুণ অপচয় নিদর্শন সং এই ফ্লাইওভার কোনো কাজে আসে না যেমন জ্যাম ঠিক তেমন জ্যাম রয়েছে কুমিল্লার তারা বিদেশে থাকে পয়সা ইনকাম করে ছেলে মেয়েদের পড়াশোনা করায় তারা প্রতিষ্ঠিত হয় এই যে যে আমাদের করা হচ্ছে রাষ্ট্রীয় আমরা এই রাষ্ট্রীয় বঞ্চিত অবসান চাই না সরকারকে অবশ্যই অবশ্যই কুমিল্লার বিষয়ে সিদ্ধান্ত স্পষ্ট করতে হবে সারা বাংলাদেশ ঘুরে এটা আমাদের চল্লিশ নাম্বার জেলা আমরা আগে উত্তরবঙ্গকে আমরা হচ্ছে কটাক্ষ করতাম উত্তরবঙ্গ হচ্ছে মঙ্গা উত্তরবঙ্গ হচ্ছে কোনোভাবে বঞ্চিত উত্তরবঙ্গের রাস্তা ঘুরে যখন আমরা কুমিল্লায় প্রবেশ করলাম কুমিল্লার দুই কিলোমিটার রাস্তা পর্যন্ত ঠিক নাই সরকার যদি সিদ্ধান্ত দেয় না আমরা কুমিল্লাকে দেখবো না তাহলে আমরা নিজেরা পয়সা তুলে আমরা এই রাস্তা ঠিক করতে হবে প্রিয় কুমিল্লাবাসী আমরা অনেকেই ভাবছি আমাদের লড়াই শেষ হয়ে গিয়েছে আমাদের লড়াই শেষ হয় নাই আমাদেরকে দীর্ঘ লড়াইয়ের জন্য ঐক্যবদ্ধ হতে হবে এখানে অনেক স্কুল কলেজ পড়ে আমার শিক্ষার্থীরা রয়েছে আমার ভাইয়েরা রয়েছেন আমার শিক্ষক রয়েছেন সরাসরি জামাল মোহাম্মদ কবির সরে উপস্থিত রয়েছেন বিভিন্ন উপজেলার প্রতিনিধিরা রয়েছেন আমরা আপনাদেরকে বলবো আপনার ঐক্যবদ্ধ হন আমাদের দীর্ঘ লড়াইয়ের দিকে আমাদেরকে যেতে হবে প্রিয় কুমিল্লাবাসী আমাদের এই রাস্তাটা অবশ্যই অবশ্যই কল্যাণ করতে হবে আপনারা যদি ক্যান্টনমেন্ট থেকে চিতক সিলেটের দিকে এই রাস্তাটা গিয়েছে সেই রাস্তাটা যদি দেখেন দুইটা বাস একটা এক থাকে এক্সিট করতে পারে না এটা কি মহাসড়ক এটা কি ন্যাশনাল যেভাবে রাষ্ট্রভাবে বঞ্চিত করা হয়েছে এই ক্লাসিক एग्जांपल বাংলাদেশের আর তৃণমূলের প্রতিহুজা পাওয়া যাবে না ঠিক প্রিয় বিক্ষুব্ধ কুমিল্লাবাসী আপনারা দেবীরদার থেকে আসছেন গুরুচং থেকে আসছেন চাঁদদিনা লালমাই ব্রাহ্মণপাড়া পুরিচাল আমাদের দাওয়াত চট্টগ্রাম, 14 বন্যা

আপনি জামাত করতে পারেন আপত্তি নাই আমরা দেখেছি গতকাল যখন ঢাকায় আগুনে পুড়ছে তখন সেখানে আওয়ামী লীগের আসছে আলু পোড়া দিয়ে খেতে আপনি করেন আমার সমস্যা নাই জামাত করেন সমস্যা নাই কিন্তু আওয়ামী লীগের সাথে সক্ষতাকে আমরা মেনে নিব না বেশিরভাগ বিরোধী প্রত্যেকটা রাজনৈতিক দলকে আহ্বান জানাতে চাই এই কুমিল্লাতে বিএনপি কে নির্যাতন নিপীড়ন করা হয়েছে সামAggregate নিচে পরিদর্শন করা হয়েছে আমরা আপনাদের কাছে দর আহ্বান জানাব কুমিল্লার সাথে বাংলাদেশের সাথে আমাদেরকে সবাই গর্ববध्द থাকতে হবে আমাদের পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের জন্য ভবিষ্যৎ বাংলাদেশ করার জন্য অবশ্যই অবশ্যই আমাদের গর্ববध्द থাকতে হবে প্রিয় মা বোনেরা কোনো যদি আওয়ামী ফিরে আসে আপনার চার কোটি সন্তানকে বাঁচতে দেওয়া হবে না পিওধারী দুই পোলা ভাইয়েরা ইস সামপ্রিয় ভাইয়েরা সনাতন ধর্মের ভাইয়েরা আও মিলিগ সময় আমরা দেখেছি পরিকল্পিতভাবে মন্দের কুরআন দিয়ে সাম্প্রদায়িক সম্পৃক্ত যেই আমাদের সম্পর্ক হয়েছে সেগুলোকে বিনাশ করা হয়েছে ঠিক তুমি লার এগুলো হতে দেওয়া হবে না কুমিল্লার তুমি লার প্রত্যেকটি ফ্যাসিবাদীর ক্রাশ না TikTok ঐক্যবদ্ধ হবে পাহাড়দের মোকাবেলা করবে সুতরাদের মোকাবেলা করবে প্রিয় কুমিল্লাবাসী আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আমরা আবার আসবো আপনারা জানেন আমাদের আহ্বায়ক সদস্য সচিব এই ন্যাশনাল ক্রাইসিসে ওনারা ঢাকা গিয়েছেন ডক্টর তাসতিম জারাকে আমরা স্মরণ করছি এই ন্যাশনাল ক্রাইসিস ওনারা ঢাকা রয়েছেন আমরা কুমিল্লা অবশ্যই আসবো আমাদের আসার পূর্বে আপনাদের কাছে অনুরোধ করবো আপনারা কুমিল্লাকে সাংগঠনিক ভাবে শক্তিশালী আপনারা উপজেলায় আপনারা ওয়ার্ডে ওয়ার্ডে সাংগঠনিক ভাবে সুসংহত হন এবং আমরা একটা গণতান্ত্রিক উত্তরণের জন্য আমাদের সাংগঠনিক ভাবে প্রস্তুতি আমরা কুমিল্লাকে বানাইতে চাই কুমিল্লা হবে এনসিপির ক্যান্টনমেন্ট আমরা সরকারকে আহ্বান জানাবো মাইস্টোরি ঘটনাটি ঘটেছে যে দুর্ঘটনাটি ঘটেছে সেটি নিরপেক্ষ তদন্ত হতে হবে সেটি তদন্ত হতে হবে কেন এই ধ্বজবঙ্গ যুদ্ধ বিমান দিয়ে প্রশিক্ষণ দেওয়া হবে আমাদের সরকার জবাবদিহি করতে হবে এই মাইস্টোরি শিক্ষকদেরকে কেন আবার নির্যাতন করা হয়েছে লাশের সংখ্যা নিয়ে যে বিভ্রান্তি তৈরি হয়েছে সেটিকেও স্পষ্ট করতে হবে যারা নিহত হয়েছে তাদের আত্মার মাত্র কামনা করছি যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসা আপনাদের নিশ্চিত করতে হবে প্রিয় কুমিল্লাবাসী আপনাদের সাথে আবার দেখা হবে আপনারা জানেন সত্য বলতে এবং সাহস দেখাতে কুমিল্লার ছেলেরা কখনো থাকে না প্রধানমন্ত্রী হোক রাষ্ট্রপ্রধান হোক বাহিনী প্রধান হোক সত্য এবং মিথ্যার মধ্যে কোন কুমিল্লার ছেলেরা কোনো পার্থক্য ভুলে যায় না আমরা বিশ্বাস করি সত্য এবং মিথ্যার মধ্যে কোন খেলা যে সুস্পষ্ট যে ব্যবধান সেটা আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে আপনারা জানেন আন্দোলনের সময় সর্বপ্রথম কিন্তু এগারোই জুলাই কুমিল্লা রাস্তা থেকে প্রতিরোধ করে উঠেছিল কুমিল্লায় সর্বপ্রথম আক্রমণ করা হয়েছিল হাসিনার হাসিনার সবচেয়ে দুশ্চিন্তার বিষয় ছিল কুমিল্লা হাসিনার নির্ঘুণা কারণ ছিল কুমিল্লা অথচ ফেরাউন পয়দা হয়েছে ঢাকায় মুসা পয়দা হয়েছে কুমিল্লায় হাসিনা বানিয়েছে বক্তব্য দীর্ঘায়িত করব না মাগরিবের নামাজ সন্নিকটে আপনারা সবাই ভালো থাকবেন আমাদের যারা নারী নেতৃত্ব রয়েছেন যুবশক্তি আমাদের যেই যে সংগঠন রয়েছে আমাদের এখানে প্রোগ্রাম অর্গানাইজ করতে জিয়াউদ্দিন মোহাম্মদ জুবেল নাইম আবিদিন আমরান নাজির আয়াল জেলা যুগ্ম সমন্বয় করে সাকিব সোহেদা সাকিব আমাদের ছোট ভাই মহানগর যুগ্ম সমন্বয় করে রাশেদুল ইসলাম রাশেদুল হাসান মাসুদ মাসুমুল বাড়ি কাউসার সবাই আমাদেরকে সহায়তা করেছে আপনারা তাদেরকে হেল্প করবেন আমরা কুমিল্লার সংগঠনকে আমাদের অবশ্যই শক্তিশালী করতে হবে বিশেষ করে একজনের নাম আমি আজকের এই ময়দানে নিতে চাই আমাদের মহিলার গর্ব আমাদের শিল্পী আসিফ আকবর ভাই আসিফ আকবর ভাই এই প্রোগ্রাম বাস্তবায়নের ক্ষেত্রে নিয়মিত উনি খুব খবর নিয়েছেন উনি পরামর্শ দিয়েছেন উনি সবার সাথে কথা বলেছেন আমরা ওনাদের মতো উনি মানুষদের প্রসারণ করতে চাই আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম

ফজিল নাহিদা সরওয়ার নিবা নাহিদা সরওয়ার নিবা প্রিয় কুমিল্লাবাসী আসসালামু আলাইকুম প্রিয় কুমিল্লাবাসী মাই নেস্কুল এন্ড কলেজ এই বিধ্বংসী ঘটনার পর আজ আমরা আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি প্রিয় কুমিল্লাবাসী গত জুলাইয়ের পর আমাদের মধ্যে যে ট্রমা ছিল যে কান্না ছিল যে ক্রোধ ছিল আমাদের ইচ্ছিমতো ঘরে ফিরে যেতে আমাদের ইচ্ছে হতো কোন শহীদের কবরের পাশে গিয়ে শুয়ে থাকতে কিন্তু আমরা থেমে যাই নেই আমরা শহীদের মায়েদের জন্য শহীদের বাবাদের জন্য শহীদের ভাইয়ের জন্য শহীদের বোনের জন্য আমরা রাস্তায় থেকেছি প্রিয় কুমিল্লাবাসী মাইনেশ্বরী স্কুল অ্যান্ড কলেজের যে ঘটনা এই ঘটনা আমাদের মধ্যে আরো দায় এনে দেয় আমাদের মধ্যে শহীদের মায়ের যে মর্সিয়া যে ক্রোধ যে কান্না তা আমাদের এই রুহে ধারণ করতে হবে

আপনারা কোন ষড়যন্ত্রকারীকে এই ঘটনার সুযোগ দিতে প্রিয় কমিলাভাসী আপনারা আমাদের সাথে আছেন এই সংস্কারের যাত্রায় অবশ্যই আপনারা আমাদের সাথে আছেন প্রিয় কমিলাভাসী প্রিয় গোবিন্দাসী আমরা আগে সরকারে দেখেছি আমরা